তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা বয়স্কত হয়েছে পনেরো বছর তোমার নাম কি বাবা হ্যাঁ বাপের নাম মার নাম গ্রাম গ্রামসর থানা সব বলো না তো এর সাথে ফ্যানের সম্পর্ক কয়দিনের কয় মাস কেমনি হলু ফ্যান মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই ফোন কুমি বাহিৰা বন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি ফেম বুলিলেহেঁতেন বিয় নে পোন্ধৰ বছৰ সত্তৰ বছৰ বিয় হয় তোমার মধুমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং তুমি যে বিশ্ব ফেমি কে এর এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ সে হকল এখনই যাবে পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পাটকলী থানা আর অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আছিন করা ভাই খুব দইল অলঙ্কার মোরে কি বলছো প্রথমে এ বলছো খালাতো ভাই খালা তো এরপরে কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো বল তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে যদি বলতে যে ঘুরেলে ঘুরে দেশ শাশুড়ী করে দিবে এতে নাই শেয়ার আডপ নাই চাকরি কেন সালবি তোর बात করনা হয় তোর বয়স হলো 15 বছর তুমি এটা হ্যাঁ আওয়াজি কি গরম টাকা নাই তুমি বিয়ে হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় কোন জায়গায় তোমরা হ্যাঁ ওখানে ওখানে